শান্তি শান্তি শান্তি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি।
ধরো,
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्वी नावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ मधुवातादिकरते मधुशरन्ति सिन्धवा मालिना सन्तोषधि मधुनक्ता मुतोषसो मधुमात् पार्थिवं रज मधुमौरस्यानो पिता मधुमन्या वनस्पति मधुमान् सूर्या माधिर्भवो भवन्तु न। ॐ मधु ॐ मधु ॐ मधु।
ডান দিকে গেলে ঢুকে যাবে, ডান দিকে গেলে।
त्वमेव माता च पिता त्वमेव त्वमेव সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণं ত্বমেব ত্বমেব সর্বং মম দেবা দেবা।
তুমি বলবে না যে পাড়া প্রতিবন্ধী
ॐ শান্তি শান্তি শান্তি। অন্তর অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মম চিত নিঃস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে।
বেলুড়, শুভ সকাল। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। মহারাজ চলে গেছে। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভেতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শোনার আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখে জল মুছতে পারবে না। জয় গুরু। আমাদের কর্মজীবনের মিশন একটি। আমরা ফিরে আসছি পরবর্তী অনুষ্ঠানে।